সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। সকল মাছ চাষি ভাইদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা উৎপাদন হয়ে গেছে। তো যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন। এখন আমাদের কাছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের পোনা পেয়ে যাবেন নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা যারা চাষের জন্য ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তাছাড়াও আমাদের কাছে দেখা গেছে অন্যান্য দেশি পুরাতন শিং রয়েছে চাপের, তারপরে মাগুর আছে ইত্যাদি সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই নার্সিং করে নিতে হবে, তাহলে ভালো ফলন পাবেন। এগুলো অরিজিনাল মাছ। তো আপনারা যদি চাষের জন্য ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা সাধারণত আমাদের কাছ থেকে মাছ চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে পারবেন। আর উন্নত জাতের একদম পিওর অর্থাৎ ভালো মানের ভালো জাতের মাছের পোনা আপনারা পেয়ে যাবেন এবছরের নতুন মাছের পোনা। তো আপনারা যদি নতুন মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভিজিট করুন। তাছাড়া আপনারা এসে আমাদের হ্যাচারিতে এসে যে মাছগুলো দেখে নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখনও এখনও আমাদের কাছে মোটামুটি ভালো পোনা আমরা বের করে ফেলেছি, তো মজুত আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। তাহলে আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে দেবেন। এবং কি দেশ ও বিদেশ থেকে যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারাও নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।